নমস্কার। শুরু হয়ে গেছে নতুন বছর দু হাজার চব্বিশ। আপনারা নিশ্চয়ই সবাই নতুন সালকে অনেক নতুন আশা ও স্বপ্ন নিয়ে স্বাগত জানিয়েছেন। তাই কোনো রকমের ভাগ্য বিড়ম্বনার পরিস্থিতি যাতে আপনাদের জীবনকে সমস্যাবহুল করে তুলতে না পারে, সেই কারণে রাশি অনুযায়ী কিছু সতর্কতা মেনে চলা উচিত। একজন অভিজ্ঞ জ্যোতিষী হিসেবে আমি Manoj Kumar Mukherjee আজ বৃষরাশির প্রেম জীবন বা প্রেম সম্পর্ক নিয়ে আলোচনা করতে চলেছি। আলোচনায় আমি তুলে ধরব বৃষরাশির জাতক এবং জাতিকারা কিভাবে তাদের প্রেম সম্পর্কে মধুর মধুরতা বৃদ্ধি করতে পারে অথবা প্রেম সম্পর্কের জটিলতাগুলিকে দূরে সরিয়ে দু হাজার চব্বিশ সালে সুখ ও শান্তি লাভ করতে পারেন। তাই বিশ্বাসী প্রেমিক ও প্রেমিকারা যারা নিজেদের সম্পর্কে স্থিরতা সম্পর্কে সন্দিহান অথবা প্রেম সম্পর্কের গতি প্রকৃতি আন্দাজ করতে পারছেন না, তারা আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। সাধারণভাবে বৃষরাশি যখন প্রেম সম্পর্কে জড়ায় তখন কিন্তু তাদের মনে রোমান্সের সাথে সাথে দায়িত্ব নেবার একটা প্রবণতা দেখা দেয়। দায়িত্ব পরায়ণতা বা কর্তব্যের যে আচরণ বৃষরাশির প্রেমিক এবং প্রেমিকাদের একটি দারুণ বৈশিষ্ট্য। সেই কারণে বৃষরাশির প্রেমিক এবং প্রেমিকারা কথা দিয়ে কথা রাখার ক্ষেত্রে সাধারণভাবে অবিচল থাকেন। এছাড়া বৃষরাশির প্রেমিক এবং প্রেমিকাদের মধ্যে একটা চেতনা এবং সৃজনশীলতা বোধেরও একটা বেশ একটা দৃঢ়তা থাকে। সেই কারণে বৃষরাশির প্রেমিক এবং প্রেমিকারা কোনো পরিস্থিতি বা কোনো ব্যাপারকে নতুনভাবে সাজাতে বা নতুন রূপে পরিবর্তন করতে দ্বিধাবোধ করেন না। প্রথমে বলি, দু হাজার চব্বিশ সালের মে মাসে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন বৃষ রাশিতে। বৃষ রাশিতে প্রবেশ করার সাথে সাথে বৃহস্পতিবারের প্রভাব বৃষরাশির জাতক এবং জাতিকাদের জীবনে প্রেম সম্পর্কে গতি আনবে। তাই জাতক এবং জাতিকারা প্রেম জীবনের উদ্দামতার শিখরে পৌঁছে যাবেন। বৃষরাশি বা বৃষ লগ্নে দীপগুরু বৃহস্পতির গজরের সাথে সাথে এই রাশি প্রেমিক প্রেমিকাদের জীবনে প্রেম সম্পর্কের স্বাচ্ছন্দ্য বাড়াবে। জ্যোতিষ গবেষণা বলছে দু হাজার চব্বিশ সালে সারা বছর ধরে বৃষরাশি পঞ্চম স্থানে কেতু অবস্থান করতে চলেছে।
বৃষ লগ্নে বা বৃষ রাশিতে পঞ্চম ভাবে কেতুর অবস্থান কিন্তু এই রাশির প্রেমিক এবং প্রেমিকাদের মনে তাদের সঙ্গীর সাথে সন্দেহের উদ্ভব করতে চলেছে। কেতুর প্রভাবে বৃষ রাশির প্রেমিক এবং প্রেমিকারা প্রেম সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার সময় কিছুটা বাস্তববোধ থেকে দূরে সরে যেতে পারেন। এই ধরনের পরিস্থিতিতে বৃষ রাশির জাতক এবং জাতিকারা তাদের প্রেম জীবনে একটি গভীর টানাপোড়েনের মুখোমুখি হতে চলেছেন। একদিকে পারিবারিক ঐতিহ্য বা সামাজিক প্রথা, অন্যদিকে প্রেমের প্রতি গভীর আকর্ষণ, এই দুয়ের বিপরীত মুখে প্রভাব বৃষরাশির প্রেমিক এবং প্রেমিকারা মানসিক অস্থিরতা বোধ করতে পারেন। সামাজিক নিয়ম এবং প্রেমের প্রতি প্রবীর আকর্ষণ, এই দুয়ের টানাপোড়েন বৃষরাশির জীবনে যে অস্থিরতা সৃষ্টি হবে সেটা তাদের শিক্ষা জীবনের প্রভাবিত করতে পারে। বৃষ রাশি ও বৃষ লগ্নে বৃহস্পতি বক্রী হওয়ার সাথে সাথে বৃষ রাশির জাতক এবং জাতিকারা একাধিক প্রেম সম্পর্কের প্রতি আকর্ষণ বোধ করতে পারেন এবং কোনো কোনো ক্ষেত্রে একাধিক প্রেম সম্পর্কে জড়িয়ে পড়ার একটা প্রবণতা রয়েছে। বিশেষ করে সেপ্টেম্বর মাসে বৃষ রাশির জাতক এবং জাতিকারা একাধিক প্রেমের সঙ্গে জড়িয়ে যেতে পারেন। তবে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অত্যন্ত যত্নশীল হতে হবে, কারণ তাদের মনের গভীরতা অনুযায়ী কোনো ধরনের সঙ্গী তাদের জীবনের সঙ্গে যথোপযুক্ত ভাবনা চিন্তা সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত। দু হাজার চব্বিশ সালে বৃষরাশির জাতক এবং জাতিকাদের জীবনে প্রেমের কারণে খরচা বাড়তে পারে। বছরের শেষ শেষ দিকে বৃষরাশির জাতক এবং জাতিকাদের বিবাহের সম্ভাবনা রয়েছে। নমস্কার, আজ এ পর্যন্তই। রোজ লক্ষ্য রাখুন প্রত্যেক রাশি নিয়ে আলোচনা Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে। বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, জয় মা, জয় মা তারা, জয় মা কামাখ্যা।